আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কিনে আসছেন? এই সাইডে আসেন তো একটু দেখি, রাস্তার এই সাইডে আসেন। এগুলো কি আপনার শাক? আরো সাইডে আসেন। শাক বিক্রি করতে গেছিলেন?
জি।
কোথায় গেছিলেন শাক বিক্রি করতে?
মাঝে মাঝে
হ্যাঁ, মাঝের পাড়া বিক্রি করছেন? এগুলা কি বাকি থেকে গেছে যে?
হ্যাঁ।
আর আর আছে? তা এটা বিক্রি করার নাই? হ্যাঁ, কেন?
বিক্রি না করি।
হ্যাঁ, কেন করেন নাই?
ওগুলো গেল ভালো না।
হ্যাঁ, এগুলো বিক্রি করবেন? কত দিয়ে করবেন দেখি, এদিকে রাখেন, এদিকে রাখেন, এখানে রাখি একটু। কত করবেন এগুলো বিক্রি দেখেন তো আমার একটু। হুম
চল্লিশ টাকা।
হুম চল্লিশ টাকা দিতাম সবগুলা?
চল্লিশ। জি। হ্যাঁ।
এই বেগুন শাক আর এগুলা কি
বেগুন এগুলো নাস্তা।
নাস্তা ন দিবেন? হ্যাঁ, নাস্তা ন দিবেন? হ্যাঁ, এই চল্লিশ টাকা দিতাম। একটা বেগুন আছে দেখো কতটুক, আধা কেজি, আর শাক আছে এক বুন্দা, বেগুন মিলে চল্লিশ টাকা দিতাম। ও অনেক রোদের মধ্যে মাঝের পাড়া গিয়ে বিক্রি করি পারলাই? হ্যাঁ, তিরিশ টাকা দিতাম।
তিরিশ টাকা দাম না।
আচ্ছা চল্লিশ টাকা নদী তিরিশ টাকা। উনি আমার কাছে ভালো আছে, আপনি ভালো চল্লিশ টাকায় বিক্রি করতেছেন না? আচ্ছা, তাহলে আমি চল্লিশ টাকা দিয়ে কিনতাম এগুলা।
তিরিশ টাকা দাম।
আচ্ছা তিরিশ টাকা, মানে আরো দশ টাকা কমাইছেন। হ্যাঁ, আরো দশ টাকা। এগুলা দিবেন না? হ্যাঁ, এগুলা তো দিতে হবে, বলেন। এগুলা দিবেন না?
না না তুলে আমি জি।
নাতির নাই? নাতি আছে, অনেক তো নাতি আছে।
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, আমি চল্লিশ টাকা দিয়ে এগুলা নিব, তিরিশ টাকা দিয়ে এগুলা নিব না, তিরিশ টাকা দিয়ে নিব না। হ্যাঁ, কষ্ট দিছে রোদের ভিতর আপনাকে, বুঝছেন? হ্যাঁ, কষ্ট হয়েছে না আপনার?
না।
হয় নাই? হ্যাঁ, শুনেন, আপনার জন্য একটা একটা খাম আছে, বুঝছেন? তো চিন্তা করতেছে খামটা আপনার ওই যে এক দূর থেকে একজন আপনার জন্য একটা খাম পাঠাইছে, বুঝছেন? তো খামটা আমি আপনাকে দিতে চাচ্ছিলাম, আপনি যদি নেন আর কি। এগুলো আমি চল্লিশ টাকা দিয়ে কেন নিব বলেন? এগুলোর দাম কি চল্লিশ টাকা হবে?
না না।
হ্যাঁ, এক বুন্দা শাক আর এতটুক জিনিসের দাম চল্লিশ টাকা হবে বলেন?
মুরব্বী হটিয়া
চল্লিশ টাকা,
তিরিশটা হয়েছে।
তিরিশ টিয়া।
তিরিশ টাকা। হ্যাঁ, এগুলোর দাম হবে?
আচ্ছা,
জীবনও হবে?
এখানে এখানে কি আছে?
হ্যাঁ
এটা বেগুন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোন কি কি নিবেন?
এগুলো নিবো আর কি। উনি আমার তিরিশ টাকা বলছে, এখন এর দাম কি তিরিশ টাকা হবে বলেন? আপনি বলেন হবে? হ্যাঁ, এটা হ্যাঁ, এটার দাম তো তিরিশ টাকা হবে না, কি বলেন হবে?
দাম দাম দি দাম যাই।
হ্যাঁ বলেন না, হবে? হ্যাঁ, একটু কথা বলেন।
তিরিশটা।
হ্যাঁ, কেন করে আবার তিরিশ টাকা?
মুরব্বী এই নিন খাইব না মানুষে। আরে ফুত গি ওই ইন খাইব না।
তিরিশ ত্রিশ টিয়া তো নহব।
বিশটা জন যাই
আচ্ছা বিশ টিয়া দিতাম, আর বিশ টিয়া নদিম, আর আর বিশ টিয়াও নদিম। হুম, নদিলে নদিতাম, বিশ টিয়া নদিম।
দিলে না
কত দি দে?
পাঁচশো
দান দোয়া করি দান দোয়া করি দান
হ্যাঁ
পাঁচশো পাঁচশো
আনারে খুশি মনে দিয়ে দে।
পাঁচশো? হ্যাঁ
হুম
আন ইন লইব ইন লইব খুশি মনে দিয়ে দে, আনারে খুশি মনে দিয়ে দে।
ইন ইন নলইম তো I in অনরে দি, বুঝছেন না?
আনা দোয়া করছেন দোয়া করছেন মুরব্বি।
ইনের দা এই অনরে দি, অনেক এল্লা রোদের মধ্যে যে বেচতে গিয়েন ইনের লাই, বুঝছেন না?
আয় আয় ওই ফাইন না লইব বুঝছেন না, আনারে খুশি মনে দিয়ে দে বুঝছেন না, দোয়া করছেন দোয়া করছেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যান গই তাহলে, আস্তে আস্তে যান। কত বয়স হয়েছে ওনার? আপনার বয়স কত হয়েছে?
হ্যাঁ বাপের বাপের বয়সী আমি আমার এলাকার তো, আমি আবার যেখানে দেখি আমি নাস্তা চা পানি খাওয়াই আর কি।
বয়স, ও আপনার বয়স কত হয়েছে কাকু? একটু দাঁড়ান, এদিকে আসেন। বয়স কত হয়েছে আপনার? এদিকে ফিরেন।
ইন্দি ইন্দি ফিরন একটু ফিরন ইন্দি ক্যামেরা দেখতে।
হ্যাঁ
বয়স কত? ষাট বাষট্টি। হ্যাঁ ষাট বাষট্টি
ষাট। আপনি কি কোমরেও সমস্যা ছিল? হ্যাঁ, আপনার কি মা আছে?
ষাট বাষট্টি।
নাই? মা নাই? তো ছোটবেলার একটা গোপন কথা ন হবে না আরে?
এখন তাকিয়ে মা মারা গিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটা দাঁড়ায় কথা হন বই রাস্তার মধ্যে তো, ইকে ফিরেন, হিন্দি ফিরেন। কেন দে মা, কেন দে?
এত তাকিয়ে এত তাকিয়ে মা মারা গিয়ে আল্লাহ ছাড়া।
ইকে ইকে। হ্যাঁ আচ্ছা, আপনার মা মারা গিয়ে দুধ খাইতে না পারেন, এনের লাই শরীরে পুষ্টি নাই।
হ্যাঁ দুঃখ ভাই।
ও তো সরত্তন মানে মা মারা গিয়ে এনের লাই মানে অনেক শরীরে পুষ্টি না পান।
নাই
আচ্ছা, তো এই মার লাই একটা মারে একটা কথা হয়তো মনে না চাই, কি হয়তো মনে চায় একটা হন চাই?
যাইয়ে যাইয়ে মা মা বলে হয়ে চাকরি নারী
হ্যাঁ, মারে মা হয়ে ডাকতে না পারেন। তা আজ একটা না আরে ক্যামেরার মধ্যে একটা সবাই শোনায় হন চাই, মা আমি আপনাকে অনেক বেশি ভালোবাসতাম, বলেন চাই। সিটেঙ্গে ভাষা একটা হন চাই হন। অনেক তো যে বেশি দুঃখ এন তো বুঝে।
আমারা অনেক ভালোবাসি।
হ্যাঁ,
আমার ভালোবাসি।
আপনার মারে আপনি অনেক ভালোবাসেন। হ্যাঁ, এই কথাটা আপনার মনের মধ্যে জমানো ছিল, মার দুধ তো খাইতে পারেন নাই। ও বুঝতে পারছি, মায়ের মায়ের কষ্ট তো আসলে অনেক অনেক বড়।
আচ্ছা দোয়া করছেন কেন বুঝছেন না,
ঠিক আছে, ঠিক আছে, যান, আসসালামু আলাইকুম।
উনি অনেক অনেক বছর ধরে মানে এখানে এগুলা করে আর কি।
আচ্ছা আচ্ছা, ও
আমি ওনার থেকে মাঝে মাঝে লাউ কিনি, লাউ টাউ কিনি।
ঠিক আছে, সাবধানে যাইয়েন।
আমি আবার বান্দরবন।